নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে soruchakli পিঠের রেসিপি শেয়ার করছি। কিভাবে বানালে soruchakli পিঠাটা এরকম জালিদার হবে আর নরম তুলতুলে সাদা ধবধবে হবে, সমস্ত টিপস ও রেসিপিটা শেয়ার করব। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে এরকম পাতলা পাতলা নরম তুলতুলে সাদা ধবধবে soruchakli বানাই। soruchakli pitha বানানোর জন্য এখানে আমি দুরকম চাল ব্যবহার করছি, সেদ্ধ চাল আর আতপ চাল। যতটা সেদ্ধ চাল নেবেন তার ঠিক ওয়ান ফোর্থ কাপ নিতে হবে আতপ চাল। আর দুটো চালকে আমি একসাথে পরিষ্কার জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। আশা করি চালের মাপটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে বিউলির ডাল নিয়েছি তিন ভাগের এক ভাগ, আর এটাকেও আমি তিন থেকে চারবার জল দিয়ে ধোয়ার পর সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় যদি কম থাকে তাহলে ফুটন্ত গরম জলে এটা তিন থেকে চার ঘন্টা ভেজালেও রেজাল্টটা একই পাবেন। পারফেক্ট soruchakli pitha বানানোর জন্য চাল আর ডালের রেশিওটা ঠিক এরকম রাখতে হবে, তাহলেই soruchakli pitha আপনাদের একদম পারফেক্ট হবে। এবার এগুলোকে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে চালগুলো দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ জল দিয়ে দিলাম, দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি এরকম মিক্সিং জার না থাকে শিলবাটাতেও খুব ভালো করে বেটে নিতে পারেন। খুব ভালো করে চালটাকে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালটা। যেহেতু এর মধ্যে জায়গা ছিল, প্রথমে ডাল আর চাল একসাথে বাটবো না। চালটা যেহেতু একটু দানা দানা শক্ত থাকে, তাই চালটাকে অবশ্যই আগে বেটে নিতে হবে, তারপরে ডালটাকে বেটে নিচ্ছি। চাল ডাল আপনারা একসাথে কখনোই বাটতে যাবেন না, আগে চালটা বেটে নেবেন, তারপরে ডালটা দিয়ে বাটতে পারেন বা ডালটাকেও আলাদাও বাটতে পারেন। এবার একসাথে খুব ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা অবশ্যই ফাইন করে বাটতে হবে, তাহলে soruchakli পিঠাটা পাতলা আর জালিদার হবে। এবার সমস্ত পেস্টটাকে আমি একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু মিক্সিং জারের মধ্যে অনেকটা পেস্ট লেগেছিল, আমি তাতে একটু বেশি করে জল দিয়ে এর মধ্যে আবার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে আমি গুলে নিচ্ছি। খুব অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটাকে গুলে নেব, একসাথে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি পাতলা হলে আর এই মিশ্রণটাকে ঠিক করা যাবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি এখানে কোনো গরম জল ব্যবহার করছি না, এমনি যে নর্মাল জল, যেটা রুম টেম্পারেচারে থাকা জল, সেই জলটাকেই আমি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়েও আবার খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব। আর এই ময়দাটা দেওয়ার কারণ, ময়দাটা দিলে এই পিঠাটা খুবই সফট হবে আর চাটুতে একদমই লেগে থাকবে না, খুব সহজেই তাওয়া থেকে উঠে আসবে। ময়দাটা অবশ্যই আপনারা দেবেন, তবে খুব বেশি না, আপনারা যতটা চাল ডাল ব্যবহার করবেন পরিমাণ মতো বুঝেই দেবেন। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটাকে এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। আর দেখি বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এই হাতার গায়ে খুব সামান্য পরিমাণ লেগে আছে, একদম পাতলা হয়ে লেগে আছে, এরকম একটা কোড হবে। আর এখানে আমি একটা ননস্টিক চাটু নিয়েছি, চাটুটাকে খুব হাই হিটে গরম করে নিয়েছি। এই চাটুটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম। তারপর এখানে কিছুটা ব্যাটার দিয়ে সঙ্গে সঙ্গেই আমি চাটুর হাতলটা ঘুরিয়ে খুব ভালো করে চতুর্দিকে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি চতুর্দিকে ছড়িয়ে যায়, একদিকে জমাট বেঁধে না থাকে। এইভাবে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দিলে এই সরু চাকলিটা খুব পাতলা তৈরি হয়। আর যে গ্যাপগুলো ছিল আমি সামান্য একটু ব্যাটার দিয়ে দিয়ে গ্যাপগুলোকে পূরণ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আর যখন ওপরটা এরকম সেঁকা হয়ে যাবে তখনই হাত দিয়ে একটু তুললেই দেখবেন পিঠাটা সহজেই উঠে আসবে। দেখুন পিঠাগুলো কতটা জালিদার হয়েছে আর কতটা সাদা ধপধপে হয়েছে। এইভাবে যদি আপনারা প্রত্যেকটা টিপস ফলো করে পিঠাগুলো বানান, প্রত্যেকবারই আপনারা এই সরু চাকলি পিঠাটা একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। এইভাবেই আমি চাটুতে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার পিঠাগুলোকে আমি একটা এরকম ছিদ্রওয়ালা পাত্রের ওপর রেখে দিচ্ছি, তাহলে তলাটা আর ভেপে যাবে না। তলাটা ভেপে গেলে পিঠাগুলো একটু নরম নরম হয়ে কেমন হয়ে যেতে পারে। এইভাবে ছিদ্রযুক্ত পাত্রের ওপর রাখলে তলা থেকে ভাপটা বেরিয়ে যাবে আর পিঠাগুলো খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা পিঠাকেই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন চাটু থেকে খুব সহজেই ছেড়ে যাচ্ছে, একদমই চাটুতে লেগে থাকছে না। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারলেন সরু চাকলি পিঠাটা বানানো কতটা সহজ। যদি এই কটা জিনিস মাথায় রেখে সরু চাকলি পিঠাটা বানান তাহলে প্রথমবারই আপনারা পারফেক্টভাবে সরু চাকলি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। চাল আর ডালের রেশিওটাকে ঠিক রাখতে হবে, আর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, আর এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, আর এর মধ্যে একটু সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে দিতে হবে। চাটুটাকে খুব হাই হিটে গরম করে নেওয়ার পরেই ব্যাটারটাকে দিতে হবে, তবেই এরকম একটা জালিদার সরু চাকলি পিঠা তৈরি হবে। আর এটাকে যখন ভাজবো লো টু মিডিয়াম আছে পিঠাটাকে ভেজে নিতে হবে, তবেই এরকম সাদা ধপধপে পিঠা তৈরি হবে। প্রত্যেকবারই ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে আর চাটুটাকে হাই হিটে গরম করে নিতে হবে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে যদি আপনারা সরু চাকলি পিঠা বানান, যারা প্রথমে জীবনে সরু চাকলি পিঠা বানাচ্ছেন আর যারা বানাতে ভয়ও পাচ্ছেন, তারা পারফেক্টভাবে সরু চাকলি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে সাদা ধপধপে আর জালিদার হয়েছে। আজকে আমি পিঠাগুলো খেজুর গুড়ের সাথে পরিবেশন করছি। আপনারা কিসের সাথে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে এরকম টিপস সহ নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।